ছাদ নাই ওয়ালা মসজিদ। গাইস আমরা আছি এখন এক প্রকার জঙ্গলই বলতে পারো, একটু করে একেবারে সুন্দর হয়ে গেছে,
আলহামদুলিল্লাহ ভালো।
সুন্দর না?
আপনারা আসলে আসতে পারেন, নো প্রবলেম.
তো okay guys, welcome back to the my new another vlog. তো তোমরা সবাই কেমন আছো? তো বরাবরের মতোই চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর হ্যাঁ গাইস, আজকের ব্লগটি খুবই ন্যাচারাল হতে যাচ্ছে। এর কারণ হচ্ছে আজকে আমরা আছি ন্যাচারাল প্রকৃতি দেখতে, আর যেটা তোমরা থাম্বনেইল দেখে বুঝে গিয়েছো। তো আর নয় দেরি, চলো ফটাফট ব্লগটা শুরু করি। তো বরাবর মতো আমার সাথে আমার রাম ছাগলটা তো আছেই, আরও যাবে আমাদের সাথে আমার বন্ধু। তো আমি এখন তার বাসাতে যাচ্ছি, ওইখান থেকে তার সাথে একসঙ্গে আমরা দুজনেই যাব। তো গাইস আজকে কিন্তু আমি একটু অসুস্থ বটে, হ্যাঁ সর্দি নিয়েছি আর কি, যার কারণে ভয়েসটা খুবই ইয়ে শোনাচ্ছে। সো গাইস ওখানে দেখা হচ্ছে বন্ধুর সাথে, ভিডিওতে লেগে থাকো। সো গাইস ফাইনালি আমার বন্ধুর সাথে চলে আসলাম।
Hello,
আর তারও একটা কিন্তু রাম ছাগল আছে, তারটা বাংলা আমারটা ইংলিশ আর কি। তো আমরা এখন রাম ছাগল নিয়ে রওনা দিয়েছি আমাদের উদ্দেশ্যে ন্যাচারাল প্রকৃতি দেখার জন্য।
hi hi,
তো ভিডিওতে মেতেই থাকো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আরমান হোসেন রনি বলছি। আমরা এখন যাইতেছি রহমত বাজার।
হ্যাঁ, আমাদের এখানকার রহমত বাজার খুবই সুন্দর আর ন্যাচারাল প্রকৃতির। এখন যাচ্ছি আমরা এখানে ন্যাচারাল প্রকৃতি দেখার জন্য। সো গাইস ভিডিওতে একটু একটা লাইক করে দাও, আর আমার বন্ধু বন্ধুকে দেখে নাও, এখন থেকে ভিডিওতে থাকবে সে প্রত্যেকটা ভিডিওতে।
জি ভাই, হ্যালো, হাই। আসলে আমি অনেকদিন পরে এখানে আসছি ঘোরার জন্য। জি, আপনারা হয়তো আমাকে দেখেছেন কোথায়।
ভাঙ্গাবি তো করি। সো গাইস যেতে যেতে ছবি তোলার জন্য একটি সুন্দর জায়গা পেয়ে গেলাম। তো আমরা এখানে এখন ছবি তুলবো, কয়েকটা ছবি ক্লিক করব। আশা করি জায়গাটা খুবই সুন্দর লাগবে। সো দেখতে পাচ্ছেন সুন্দর একটা পোলা সেটু করে একেবারে সুন্দর হয়ে গেছে।
আগে দুজন এখান তুলি।
তো আমরা তুললাম কয়েকটা ছবি। খুব সুন্দর একটা বন এখানে দেখতেই পাচ্ছেন, কি সুন্দর ভাই, সুন্দর আকাশ টাকাশও সুন্দর।
ও শিট, খুবই নাইস নাইস।
সুন্দর একটা টাইমে আসছে এখানে, তাই সুন্দর সুন্দর কয়েকটা ছবি তুলছি যেগুলো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন ছবিগুলা। তো গাইস এখানটা তো দেখলাম, এখন চলি আমরা আমাদের গন্তব্যে,
এখন আমরা আমাদের গন্তব্য খুঁজতেছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য।
যাতে তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি আর কি।
জি ইনশাআল্লাহ।
হাঁটি তো আর যাচ্ছি না, রাম ছাগল নিয়ে যাচ্ছি। ওই শালায় তো তুলতে পারি না।
এভরিওয়ান, তোমরা দেখতে পাচ্ছ আমরা নেমে গেছি বাজার থেকে আমাদের গন্তব্যে।
Hello guys,
guys finally চলে আসছি আমরা আমাদের গন্তব্যে, সুন্দর প্রাকৃতিক একটি জায়গায়। তো ঘুরে ঘুরে সবকিছু দেখবো, তোমরাও সবকিছু দেখতে পাবে। কি অবস্থা?
hello guys, আসসালামু আলাইকুম। আমি আরমান বলছি। আসলে আমরা আমাদের পছন্দের জায়গায় চলে আসছি।
ও মা গো,
খুবই সুন্দর লাগে জায়গাটা, আপনারা দেখতে পারেন।
ভাই রাম ছাগলগুলো শুধু লাফাচ্ছে, যার কারণে ভিডিও লাফাচ্ছে।
যে আমি আমার কারাইল নিয়ে আসছি,
ও রাম ছাগল না,
কারাইল কারাইল। ও মা গো, মা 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 মা, গেছি গেছি।
ওটা কারাইল, আমারটা রাম ছাগল আর কি। ও মা গেছি।
এখানে কি পরিমাণ ধাক্কা ভাই, এখানে যদি আসতেন আপনি বুঝতে পারতেন ভাই।
ও আর জায়গাটা সত্যি খুবই সুন্দর।
খুবই সুন্দর ভাই, খুবই নাইস, অল নাইস। কি বললাম কি বললাম
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর জায়গা, নৌকা আর কি। জেলেরা জাল ইয়ে করতেছে, জাল তুলতেছে, নদীতে যাবে, প্রিপারেশন চলতেছে নদীতে যাওয়ার।
নদী যাবে, নদীর প্রিপারেশন নিতেছে।
আসলে জায়গাটা সত্যি খুবই সুন্দর, সবকিছু তোমাদেরকে দেখাবো পুরো ব্লগে, সাথেই থাকো। কত নৌকা গাইস দেখো, খুবই সুন্দর সুন্দর নৌকা। এগুলা শুধু গ্রামেই থাকে, গ্রামে শহরে কিন্তু নাই। যারা শহরে আছো তারা ফিল করো। ও মাই গড, এন্ড the পড়তাম। গাইস আমরা আছি এখন এক প্রকার জঙ্গলই বলতে পারো, তবে খুব সুন্দর সুন্দর একটি জায়গা। রাম ছাগল এখানে চলতেছে না, দৌড়াইতে না, যার কারণে রাম ছাগলকে হাতে নিয়ে হাঁটতে হচ্ছে। আর তোমাদেরকে খুবই সুন্দর সুন্দর জায়গাগুলো দেখায় দেখাচ্ছি। এখন প্রায় চারটার মতো বাজে, যার কারণে খুব প্রকৃতিটা খুবই সুন্দর লাগতেছে। আর এই টাইমে ঘুরতে আমার খুবই ভালো লাগে, যার কারণে ঘুরতে আসছি। খুবই সুন্দর জায়গা, সবুজ শ্যামলে ভরা। এটা কিন্তু এডিট ছাড়া খুবই সুন্দর লাগতেছে আমার থেকে, এডিট করলে আরো জোস লাগবে ভিডিওটা আর কি। আর আমার আমার বন্ধুকে দেখেন, রাম ছাগলটাকে চালানোর চেষ্টা করতেছে, কিন্তু তার ও আচ্ছা সরি, তার তো কারাইল, তার কারাইলটা চলতেছে না।
হ্যালো ভাই, হ্যালো।
তারপর ঠেলে ঠেলে নিচে ফোন বল সব খরচ করি চলেনি, জোরে নিয়ে আসতে। খুবই সুন্দর একটা জায়গা গাইস, প্রকৃতির মজা আসলে বোঝা যায় যে আসলে জায়গাটা সুন্দর নাকি।
শিয়াল আছে না? মাই গড, শিয়ালও আছে গাইস। ফার্স্ট আসছি আমি, এর আগে আসি নাই এই জায়গাটাই। এখানে কি আবার শিয়ালও আছে। আবার এখানকার জঙ্গলগুলোতে বেশিরভাগ গরু থাকে, শিয়াল থাকে, এরপর হরিণ থাকে। তো আমরা একে একে সবকিছু দেখার চেষ্টা করব। চলো সামনে আগাই। গাইস, জঙ্গলের ভিতরে পুরো একটা মাঠ বলতে পারেন, খুবই সুন্দর একটা মাঠ, দেখে বুঝতে পারছেন। আর আমার বন্ধু তো আছে তার কারেলটাকে এখানে চালানোর উদ্দেশ্যে, কিন্তু কোনো মতে সে পারছে না, শুধু কোথাইতেছে আর কি, শুধু শুধু বল প্রয়োগ করতেছে এই কারেলের উপরে, কিন্তু চালাতে পারতেছে না। তারে বলছিলাম যে নামি চালাই হাঁটে হেঁটে যাই, কিন্তু সে শুনতেছে না। তার কারেল লাগে খুব শক্তিশালী, যেতে পারবে। দেখেন শুধু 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 বলগুলো খরচ করতেছে আর এদিকে আসতেছে। পুরনো স্মৃতিগুলো। গাইস দেখেন সে আমাকে ফেলে কত দূরে চলে গিয়েছে। ওই খারা, আমি আসতেছি তো। আরে ভাই, সে আমার আগে আগে চলে যাচ্ছে সুন্দর সুন্দর জায়গাগুলো দেখানোর জন্য, আর আমি ব্যস্ত তো আপনাদেরকে দেখানোর জন্য। আপনাদের দেখাতে যাইতে আমার টাইম চলে যাচ্ছে। তো গাইস তাড়াতাড়ি যাবো তার কাছে। আর আমার রামসাগর তো চলতেছে না, যার কারণে আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে যেতে হচ্ছে। তো গাইস যাচ্ছি আমি। এখন আমরা জঙ্গলের ভিতরে ঢুকছি, মানে বাগান আর কি, জঙ্গল না, বাগানের ভিতরে ঢুকছি। ও তো আছে তার কারেলটা নিয়ে, আমি তো রামসাগর নিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে যাচ্ছি। গাইস এখানে আমরা ছাড়া আরো অনেকে আছে যারা এখানে ঘুরতে আসছে, তাদেরকে একটু একটু দেখা যাচ্ছে, বাট পুরোপুরি দেখা যাচ্ছে না আর কি। দেখতে পারছো গাছ, খুবই সুন্দর জায়গা। আরে তোর রাম ছাগল তো নাম না রে ভাই, হাঁটি হাঁটি আয়, সে নামবে না যতই বলি। তো সুন্দর সুন্দর জায়গা দেখতে দেখতে যাচ্ছি, তোমাদের খুবই সুন্দর জায়গা দেখাচ্ছি। গাইস জায়গাটা কেমন অবশ্যই বলবা কমেন্টে, আর লাইক করে দাও তখন। এই মারিটাই দিস না, এত ডরাই গেছিলাম যে আমার মারি দিয়ে। গাইস এখানে আমরা ছাড়া আরো অনেকেই আছে যাদেরকে দেখানো সম্ভব না, মানে প্রেমিক প্রেমিকা, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একসাথে আসছে। আমরা ছোট মানুষ, আমাদের এগুলো নাই,
আমরা সিঙ্গেল ভাই, সিঙ্গেল, বেচেলার বেচেলার।
আমরা এখনো সিঙ্গেল রয়ে গেছি, ব্যাচেলার। তো আমরা একাই আসছি, আমরা দুজনে বন্ধু। এখানে বলতে গেলে বেশিরভাগ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরা আসে আর কি, বুঝতেছেন তো।
জাস্ট অসাম গাইস, কি সুন্দর প্রকৃতি গাইস, তোমরা না আসলে কেউ বুঝবে না। তোমরা চলে আসো তাড়াতাড়ি এরকম একটু প্রকৃতি দেখার জন্য, খুবই সুন্দর। আমরা উপভোগ করতেছি জায়গাটা, খুবই সুন্দর একটা জায়গা। কি রে কিরকম লাগে জায়গা?
আলহামদুলিল্লাহ ভালো।
সুন্দর না?
আপনারা আসলে আসতে পারেন, নো প্রবলেম। আমি বলছি তো খুবই সুন্দর জায়গা, নাইস, সবাই আসতে পারেন।
হ্যাঁ দেখুন গাইস, এখানে কত মানুষ ঘুরতেছে, আরো নতুন নতুন সদস্যরা আসতেছে।
সবাই ঘোরাফেরা করতেছে। জি আমি বলতেছি যে এখানে হাতিয়া রহমত বাজার, জি খুবই সুন্দর জায়গা।
তো হ্যাঁ
আমি প্রথম আসি তো আমার পুরো অবাক।
এর আগে আসছিলে
জি আমি এর আগে আরেকবার ঈদের সময় আসছিলাম, আরো সেরকম লাগতেছে।
গাইস? এখানে হঠাৎ পরিচিত কয়েকজন ক্লাসমেটও চলে আসছে, লড়কি দুজন,
দুটো লড়কি লড়কি চলে আসছে, লড়কি যাকে বলে আমরা মোয়ান্নাস বলি, আমাদের খুবই পরিচিত, আমাদের ফ্রেন্ড,
তো তাদের সাথে ক্লাসমেট, তারা ক্লাসমেটরা চলে আসছে ভাই।
জি আমাদের ক্লাসমেট, খুবই পরিচিত, খুবই ভালো সম্পর্ক। ওরাও ধরতে আসছে,
হ্যাঁ ভাই বলছিলাম কয়েকটা ছবি তুলি, শরম পাচ্ছে,
কিন্তু ওরা দেয় নাই, তারপরে একটা তুলে ফেলছি।
তারপর একটা তুলে ফেলছি, যেটা এখন দেখাবো নাকি
যা দুষ্ট। না না দেখান যেত না, দেখান যেত না।
না থাক, ওটা দেখা যাবে না, তবে সুন্দর, বাট দেখানো যাবে না। জাস্ট অসাম গাইস, ওইখানে ফুটবল খেলতেছে, খুব সুন্দর একটা জায়গার মধ্যে প্রাকৃতিক সৌন্দর্য দেখতেছে, আবার এদিকে ফুটবল খেলতেছে। আর গাইস ওদিকে একটা মসজিদ আছে, আর এই দুজন যে দৌড়াচ্ছে এরাই হচ্ছে আমাদের ফ্রেন্ড। ভিডিওতে আসতে চাইছে না, তারপরে নিয়ে ফেলেছি আর কি।
এখানে খুবই খেলার জায়গা আছে, খুবই সুন্দর একটা খেলার জায়গা, আপনারা আসলে খেলতে পারেন। বল নিয়ে আসবেন আসার সময়।
ভাই বল না নিয়ে আসলে কিন্তু আবার খেলতে পারবেন না, শুধু দৌড়াইতে হইব, যেটা খুশি ওইটাই খেলতে পারবেন।
জি জি ক্রিকেটও খেলতে পারেন, ফুটবল খেলতে পারবেন,
খুবই সুন্দর জায়গা ভাই। ভাই গাইস আমার রাম ছাগল আর তার কারাইল এখানেই রাখতেছি। আমার রাম ছাগলের আবার ইয়া নাই, স্ট্যান্ড নাই, তাই ওটার সাথে ঢালান দিয়ে রাখছি।
তার মতো ধারে সাইকেলটা।
ও
জি ভাই আমরা এখন মসজিদে আসছি,
গাইস এটা হচ্ছে ছাদ নাইওয়ালা মসজিদ। মসজিদ এখন আমরা ঢুকবো। আসলে গাইস মসজিদটা সুন্দর, তবে তার ছাদ নাই আর কি।
খুবই সুন্দর।
ওইটা হচ্ছে ইমামের জায়গা, সুন্দরই লাগতেছে মসজিদটা। ওইটা আবার টয়লেট, কিন্তু অন্য কিছু ভাবিয়েন না। আর এটা সূর্য মামা। গাইস খুবই সুন্দর লাগতেছে আমার থেকে। এই গাছ কি সুন্দর, কতগুলো গাছ আছে, এই গাছগুলোর নাম আমি জানি না, তবে অসাম লাগতেছে আমার তো এই গাছগুলো, খুবই সুন্দর। এখানে ছবি তুললে আরো সে লাগবে। গাইস প্রকৃতিটা একবার দেখেন, শুধু প্রকৃতিটা কি সেই যে লাগতেছে, মাই গড, আমি বলে বোঝাতে পারবো না ভিডিওতে, আপনারা আসলেই বুঝতেন আর কি। হ্যাঁ তো আমরা এখন এখানে কয়েকটা ছবি ক্লিক করব, চলো ছবি তোলা যাক। গাইস আরো সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো আমরা এখন দেখতে যাচ্ছি।
জি, আমরা এখন দেখে আছি। এক্ষুনি শুরু হচ্ছে আমাদের ফাইনাল মানে দেখা আর কি, যেমন আমি ভুলভাল সবসময় ভুলভাল বলি আমরা।
ফাইনাল দেখার ব্লগটা। হ্যাঁ, আমাদের বলাটাই হচ্ছে ভুলভাল, আপনারা একটু শুধরে নেবেন আর কি।
জি, সেটাই স্বাভাবিক। জি, আসলে আমরা তো আপনাদের ছোট ভাই, ছোট ভাই, ছোট ভাই, যেমন এখানে ভুল বলেছি, আসলে ভুল বানানটাই খুবই ভুল।
আর আমাদের হ্যাঁ ছোট ভাই, ইয়েস গাইস খুব সুন্দর একটি জায়গা, ভিতরে ঢোকা যায় না বাট জায়গাটা খুবই সুন্দর। সরি সরি, খুবই সুন্দর একটি জায়গা। ফাইনালি গাইস বসার একটা জায়গা পাইছি।
হ্যালো ভাই, এখানে খুবই একটা মজার বসার জায়গা আছে, আপনারা বসলে বসতে পারেন।
মা
খুবই হাস্যকর একটা বিষয়।
বসার মতো জায়গা তো বসার মতো উপযোগী না ভাই।
জি দেখেন, খুবই
ও মাই গড, অনেক তাপ, বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রার রোদ পড়ছে আজকে, যার কারণে খুবই গরম হয়ে গেছে।
খুবই দুঃখিত।
গাইস একটু কান দিয়ে শুনুন শিয়ালের ডাক, শিয়াল ডাকতেছে এদিকে। ওই যে একটা দূরে জঙ্গল দেখতে পাচ্ছি, শিয়াল ডাকতেছে, বাতাসের কারণে নয়েজ আসতেছে। শুনুন আওয়াজটা, খুবই সুন্দর লাগতেছে ডাকটা। বাট
জি, আমার মন তো ভয় পেয়ে গেছে আমি।
সো গাইস আজকের ব্লগ এই পর্যন্ত ছিল। খুবই ঘোরাঘুরি হলো, খুব সুন্দর সুন্দর জায়গা দেখা হলো। আশা করি সকলেই উপভোগ করেছো সুন্দর সুন্দর জায়গাগুলো। সো গাইস ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবা, কমেন্ট করবা, আর অবশ্যই সাবস্ক্রাইব এন্ড ফলো করবা। সো গাইস আল্লাহ হাফেজ, গুড বাই।
জি, আল্লাহ হাফেজ, বাই।